যে মানুষটি প্রতিদিন আমাদেরকে ভোরবেলায় ঘুম থেকে ডেকে তোলে, সেই মানুষটি হচ্ছে একটা আল্লাহর ঘরের খেদমত করার লোক। আর সেই লোকটার সঙ্গে আজকে আমি দেখা করার জন্য এসেছি। আমাদের পক্ষ থেকে তাকে একটা গিফট দিব। চলুন সেই মানুষটির সঙ্গে দেখা করা যাক। ভাই আছেন? আসেন। আমরা ভোরবেলা সবাই ঘুমিয়ে থাকি, ঘুম থেকে উঠতে চাই না। এই সেই লোক, এনারা আমাদেরকে সেই ঘুম থেকে জেগে তোলে। আসেন, বাইরে আসেন। এনারা আমাদেরকে ঘুম থেকে ডেকে তোলে, আর আমরা তার ডাকায় আমরা উঠে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আসি। এই ধরনের লোকগুলোকে আমরা সবসময় অবহেলা করি, আর আমরা এই ধরনের লোকগুলোকে অবহেলা করবো না। তারা যেহেতু আমাদেরকে কষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য ডাকে, যতদিন বেঁচে থাকবো ততদিন আমাদেরকে নামাজ পড়তে হবে। আর যে মাইক দিয়ে আমাদেরকে নামাজের জন্য ডাকে, শেষ নিঃশ্বাস যখন শেষ হবে ওই মাইক দিয়ে কিন্তু আমাদেরকে শেষ নিঃশ্বাস শেষ হওয়ার পরে ওই মাইক দিয়ে কিন্তু আমাদেরকে ডেকে আবার মাটি দেবে। তো আজকে আমি এই ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি এই মসজিদটা এটা কিসের ঘর?
মসজিদ
মসজিদ মানে মসজিদ না ওক্ত নামাজের ঘর?
ওয়াক্ত নামাজের ঘর।
ওক্ত নামাজের ঘর। আপনি এখানে কত বছর ধরে আছেন?
অন্তত দশ পনেরো বছর।
আমি পনেরো বছর ধরে এখানে এই এই ওক্ত নামাজের মুয়াজ্জিন না ইমাম সাহেব?
মহাজন।
মুয়াজ্জিন। মানে উনি পনেরো বছর ধরে এই ওক্ত নামাজের ঘরে মুয়াজ্জিন সাহেব হয়ে আজান দেয়, মানে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য ডাকে। তাই আজকে আমি সেই লোকটার সঙ্গে কথা বলার জন্য এসেছি। তাই আপনি বেতন কত আপনার?
ছয়শো টাকা।
ছয়শো টাকা তার বেতন, বেশি না, ছয়শো টাকা। ছয়শো টাকা দিয়ে তার পুরো মাস চলে। আলহামদুলিল্লাহ, এটা খুব একটা ভাগ্যের বিষয়, আল্লাহর ঘরে খেদমত করে। আর আমি আমার আমাদের পক্ষ থেকে আপনাকে একটা পাঞ্জাবি দিচ্ছি। এই পাঞ্জাবিটা নেন, হাতে নেন। আপনি একটু ভেতর থেকে এই পাঞ্জাবিটা পরে আসেন তো, ওর ভিতরে একটা টুপিও আছে। যাই হোক, আমি অন্য আমরা আমাদের পক্ষ থেকে তাকে একটা পাঞ্জাবি দিচ্ছি। উনি পাঞ্জাবিটা পরে আসুক, দেখি কিরকম লাগে পাঞ্জাবিটা পরে। ওনার পাঞ্জাবিটা পরে আসতেছে, আর পাঞ্জাবিটা পেয়ে উনি কিরকম লাগতেছে ওনাকে আমি তার মুখ থেকে শুনি। আপনাকে আজকে এই নতুন পাঞ্জাবিটা পেয়ে কিরকম লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। যাই হোক, আপনারাও দোয়া করবেন, আমরা ওনাদের জন্য দোয়া করব। আমরা যতদিন বাঁচে থাকবো এই ধরনের লোকের আমাদের দরকার। তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য ডাকে, আর তাই তিনি এই আল্লাহর ঘরে খেদমত করে। আমরা পারি না, আমরা চাইলেও পারবো না, কিছু এই ভাগ্য সবার হয় না, আল্লাহর ঘরের খেদমত করার ভাগ্য সবার হয় না। তাই হোক, আমরা আমাদের পক্ষ থেকে এই পাঞ্জাবিটা তাকে দিছি। সবাই দোয়া করবেন আমি যেন সবসময় এই ধরনের লোকগুলোর পাশে থাকতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম।